ঢাকা বোর্ড 2023 সালের তরঙ্গ শব্দ অধ্যায় থেকে আসা এই উদ্দীপকের আলোকে চলো এই সৃজনশীলটার সলিউশন করি। দেখো এখানে দুটা দৃশ্যকল্প দেওয়া আছে, এক দৃশ্যকল্প 1 আর দৃশ্যকল্প 2। তো দৃশ্যকল্প 1 অনুযায়ী আমরা চলো গ নাম্বার প্রশ্নের সলিউশন করি। দেখো দৃশ্যকল্প একে কি বলা আছে, পি এর দোলনকাল নির্ণয় করতে বলছে। দেখো এখানে পি এর সুতার দৈর্ঘ্য দেওয়া আছে, তো সুতার দৈর্ঘ্যকে আমরা এল দ্বারা প্রকাশ করি। দেখো 99 সেন্টিমিটার, সেন্টিমিটার অঙ্ক হবে না, মিটার নিতে হবে, এর জন্য 100 দিয়ে যদি ভাগ দাও 0.99, 0.99 মিটার হবে। এরপর আসো দেখো অভিকর্ষ ত্বরণ দেওয়া আছে, অভিকর্ষ ত্বরণকে আমরা কি দ্বারা প্রকাশ করি, 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন আসো আমাদের দোলনকাল টি বের করতে বলছে, তাহলে টি বের করার সূত্রটা কি বলো, T equal 2 pi root over L by G. দেখো এখানে 2 ইন্টু পাইয়ের মান হলো 3.1416 গুণন এল এর মানটা হলো তোমার 99.99 ভাগ হলো 9.8। এটাকে যদি আমরা ভাগ দিই তাহলে যে মান পাবো তা হলো, দেখো এটা যে মান পাই 1.997। দেখো পর্যায়কালে দেখো কি বলো সেকেন্ড, এটাই হলো অ্যান্সার। দেখো ঘ নাম্বারে কি বলছে, ঘ নাম্বারে দেখো বলছে দৃশ্যকল্প 2 এর চিত্র এ ও বি এর পর্যায়কালের তুলনা করতে বলছে। দেখো চিত্র টি এর পর্যায়কাল হলো টি এ, আর হলো দেখো এই যে চিত্র বি, এটার পর্যায়কালটা ধরলাম আমরা টিবি। এখন এই দুটার পর্যায়কাল তুলনা করতে বলছে, মানে কোনটার পর্যায়কাল এটার তুলনায় ওটার পর্যায়কাল কত গুণ বড় বা ছোট এটা বের করতে হবে। তাহলে দেখো আমাদের কিন্তু একটা নির্দিষ্ট ডিস্টেন্স, দেখো এই যে 8 সেন্টিমিটার দৈর্ঘ্যের মধ্যে দেখো দুটা তরঙ্গ আছে চিত্র একে, আর চিত্র বিতে কি আছে দেখো 8 সেন্টিমিটারের মধ্যে একটা তরঙ্গ আছে, কয়টা, একটা। তাই এখন আমাদের যেহেতু পর্যায়কালের সম্পর্কটা বের করতে, পর্যায়কালের সম্পর্ক বের করতে বলছে, তাহলে তোমরা জানো যে আমরা বি সমান কি জানি বলো, এফ ল্যামডা। তাহলে বলো তো আমরা এখানে মূলত আমাদের এফ এর কোনো কাজ নাই, এফটাকে আমরা পরিবর্তন করে দিব। তাহলে এফ এর জায়গায় লিখবো আমরা 1/টি আর এখানে হলো ল্যামডা। কিভাবে লিখলাম, কারণ তোমরা তো জানো টি সমান কি লেখা যায় বলো, তোমরা জানো দেখো এফ সমান কি লেখা যায় বলো, 1/টি। তাহলে এই যে এফ এর পরিবর্তে আমরা 1/টি লিখে দিছি, তাহলে আমাদের দেখো এই যে পর্যায়কালটার সাথে আমার সম্পর্ক বের করতে হবে। তাহলে পর্যায়কালটা টি এই পাশে লিখে দেই, তাহলে উপরে লিখতে পারি ল্যামডা, নিচে লিখতে পারি কি বলো বি। তাহলে টি সমান হলো ল্যামডা বাই বি। দেখো এখানে দুটা চিত্র, একটা চিত্র এ আর একটা হলো চিত্র বি। তাহলে চিত্র 1 অনুযায়ী আমরা কি লিখতে পারি, দেখো চিত্র এ অনুযায়ী আমরা কি লিখতে পারি, টি এর জায়গায় আমরা লিখবো হলো টি এ, আর তোমার ল্যামডা তো ল্যামডাই থাকবে, ল্যামডা এ, আর বি এখানে এ লিখবো না, কেন লিখবো না, কারণ এখানে একটা মাধ্যম চিন্তা করবা তোমরা। তো এই তরঙ্গটাও এবং এই যে তরঙ্গটা এটা টোটালি একটা মাধ্যমে সৃষ্টি হয়েছে, কিন্তু একটা মাধ্যমে সৃষ্টি হইলে কি হবো, এটা 8 সেন্টিমিটারের মধ্যে দুটা তরঙ্গ, এটা 8 সেন্টিমিটারের মধ্যে একটা তরঙ্গ। এর জন্য আমরা বিটার মধ্যে এ বি কিছুই লিখবো না, এটাকে সমীকরণ নাম্বার দিয়ে দাও 1।
এখন আসো চিত্র বি অনুযায়ী। দেখো, চিত্র বি অনুযায়ী আমরা কি লিখতে পারি? টিবি সমান কি বলো? ল্যামডা বি বাই হচ্ছে বি। এই বিটা হলো মাধ্যমের বেগ। তাহলে এটা 2 নং সমীকরণ দিয়ে দিলাম। এখন দেখো, আমরা এক নং সমীকরণ 2 নং সমীকরণ দ্বারা ভাগ দিয়ে পাই। তাহলে 1 নং সমীকরণ কি? টি এ, আর 2 নং সমীকরণ কি বলো? টিবি। তাহলে কি হয় দেখো, ল্যামডা এ বাই হলো বি, তাহলে কি লেখা যায় দেখো, lambda A by B R lambda B by B. তো এটাকে যদি আমরা আর একটু ক্লিয়ারলি ভাবে লিখি তাহলে কি হয় বলো? টি এ বাই টিবি সমান হবে ল্যামডা এ বাই বি, আর উপরে বি নিচে হবে ল্যামডা বি। তো এখন আসো, এই সমীকরণের পরে আমরা কি লিখতে পারি দেখো, বা দেখো টি এ বাই টিবি সমান উপরে থাকবে হলো এই বি এই বি কাটা, তাহলে উপরে থাকবে কি বলো ল্যামডা এ বাই নিচে থাকবে হলো ল্যামডা বি। এখন আসো দেখো, আমাদের কিন্তু অলরেডি এই ল্যামডা এর মান দেওয়া আছে। ল্যামডা এর মান কত বলো? দেখো, ল্যামডা এর টোটাল তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে 8 সেন্টিমিটার, কিন্তু 8 সেন্টিমিটারের মধ্যে টোটাল কয়টা তরঙ্গ আছে দেখো, যে দুটা তরঙ্গ আছে, যে এইখানে একটা আর এইখানে একটা, তাহলে দুটা তরঙ্গের জন্য 2 দিয়ে ভাগ দিয়ে দাও, তাহলে সমান সমান কি আসবে বলো? 4 সেন্টিমিটার। কত সেন্টিমিটার? 4 সেন্টিমিটার। আর ল্যামডা বির মান কত দেওয়া আছে দেখো, ল্যামডা বির মান দেওয়া আছে দেখো, টোটাল এই তরঙ্গের জন্য কিন্তু টোটাল তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে 8 সেন্টিমিটার। তাই এখন আসো, এই মানগুলো যদি আমরা এইখানে বসাই দেই, টি এ বাই কি বলো টিবি সমান হবে, দেখো ল্যামডা এর মান হলো 4 আর ল্যামডা বির মান হলো 8। তাহলে দেখো আমরা টি এ বাই টিবি সমান কি লিখতে পারি বলো? যদি এটা ভাগ দেই তাহলে 1/2, যদি আমরা কাটি আর কি। তাহলে দেখো আমরা কি লিখতে পারি, টি এ সমান হাফ ইন্টু টিবি। তার মানে হলো দেখো, তার মানেটা কি? তার মানে যেটা হচ্ছে যে আমাদের এ এর পর্যায়কাল টি এর, মানে এই এ চিত্রের পর্যায়কাল এই চিত্র বি এর পর্যায়কালের অর্ধেক হবে। মানে এ এর পর্যায়কাল, এটার এই যে তরঙ্গটা, এটার পর্যায়কালটা হবে এই বি এর পর্যায়কালের অর্ধেক। এইটুকু অ্যান্সার লিখে দিলেই হবে। This is answer. ক্লাসটা কেমন লাগলো কমেন্টে জানাও, আর যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে ফেলো। ধন্যবাদ।